করার দরকার ছিল না, ওকে টাইম আউট করে দেওয়ার ছিল। টাইম আউট করবি, যাকে করবি না হাইড করিস না, টাইম আউট করে দিবি, ঠিক আছে? হ্যাঁ, হাইড করা না, টাইম আউট। আর হেমন্ত ভাই শুনতে পাচ্ছিস? কিছু বল। ওকে টাইম আউট করে দেবে, ঠিক আছে? আচ্ছা, তোমার বাসা কোথায় গো দিদি? আমার বাসা পুরুলিয়ায় ভাই, তোমার বাসা কোথায় বলো ভাই? আচ্ছা, এটা কে আবার? আচ্ছা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার অজিত ভাই, কি খাওয়া দাওয়া করেছো বলো আজকে? অজিত ভাই কি খাওয়া দাওয়া হয়েছে বলো? আমার কেন আসছে না কিছু আমি বুঝতে পারছি না, এরকম কেন হয়ে গেল? এরকম হওয়া তো উচিত নয়। কিছু আসছেই না, কি হলোটা কি বাবা, কি জানি। আচ্ছা, আমি বাংলাদেশ থেকে। Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। বলো কেমন আছো, কি করছো? লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো, কি করছো? আচ্ছা, টাইম আউট বলছি 24 ঘন্টা। আচ্ছা ঠিক আছে, 24 ঘন্টার জন্য টাইম আউটটাই দেবে, ঠিক আছে? ওই এটা বলে হাইডটা করতে নেই, হাইড করলে নাকি আমার যখন চ্যালেঞ্জটা মনে হবে না, আমি যদি ভুলে যাই হাইডগুলো তুলতে, তখন পরে সমস্যা দেখা দেবে। তার জন্য সবাইকে টাইম আউট করে দেবে, ঠিক আছে? কিছু দেখতেই পাচ্ছি না, কেন এমনি হলো? আচ্ছা, শুয়ে আছি কি আর করব, শুয়ে আছি কি আর করব। আচ্ছা ভাই, শুয়ে আছি কি শুয়ে আছি কি আর করব। আচ্ছা, কি খাওয়া দাওয়া করেছো ভাই বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? হাইড, আমি কাউকে মারি না, শুধু টাইম আউট করি। আচ্ছা, খুব ভালো কথা, একদম ঠিক, টাইম আউটটাই করবি, ঠিক আছে? হ্যাঁ, কারণ হাইডটা করতে নেই, হাইড করতে নেই ভাই, খুব ভালো করেছো। ওকে একবারে বৃন্দাবনে পাঠিয়ে দিয়ে খুব ভালো করেছো, ঠিক আছে? ওকে বৃন্দাবনে পাঠিয়ে দিয়ে খুব ভালো কাজ করেছো। আচ্ছা, আচ্ছা, ডাল ভাত আলু ভাজা খেলাম দিদি। আরে এতদিন পর মানে অজিত ভাই বলল যে ডাল ভাত আর আলু ভাজা, আলুর ভাজা খেলাম দিদি, খুব ভালো লাগলো। খুব ভালো খাবার খেয়েছে ভাই আমার, খুব ভালো লাগলো। আচ্ছা, বাসায় সবাই ভালো আছেন? বাসায় সবাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছে। তোমরা সবাই কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো ভাই? আচ্ছা, আমি আগেও অনেক জনের লাইভে অনেক জনকে টাইম আউট করেছি। রাজু আমাকে আগেই সব শিখিয়ে দিয়েছে। আচ্ছা তাই নাকি ভাই? খুব ভালো কথা, খুব ভালো কথা। এই অজিত ভাই এখন কোথায় আছো, বাড়িতে না কাজে? অজিত ভাই এখন কোথায় আছো, বাড়িতে আছো কি কাজে আছো বলো? আমাকে দেখাচ্ছে না কেন? আমি কিছু বুঝতে পারছি না, কি করব। কাল সেদিনকেও এরকম হয়েছিল, আর আজকেও সেরকম জিনিসটা হয়ে গেছে। এই অজিত ভাই এখন কোথায় আছো, বাড়িতে না কাজে?